السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله رب العالمين والصلاه والسلام على عبد الله ورسوله نبينا محمد وعلى اله وصحبه اجمعين اما بعد بنغلاديش جمعيه اهل حديث اكماترونغ تنظيم জম সুব্বানি হাদিস বাংলাদেশ এর এগারোতম কেন্দ্রীয় সম্মেলন এর সম্মানিত সভাপতি শেখ আবদুল্লাহ আল ফারুক মাননীয় প্রধান অতিথি বাংলাদেশ জমত হাদিসের সম্মানিত সভাপতি অধ্যাপক ডক্টর আবদুল্লাহ ফারুক হাফিদাহল্লাহ যদিও তিনি দেশের বাইরে রয়েছেন অবস্থিত রয়েছেন ভারপ্রাপ্ত সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ রইস উদ্দিন সম্মানিত উদ্বোধক অতিথিবৃন্দ জমত বাণীর নেতৃবৃন্দ সমবেত সারা দেশ থেকে আগত সব্বানের কর্মী বৃন্দ আজকে অত্যন্ত একটি বলব আমরা আনন্দের দিন একদিকে যারা দায়িত্বে ছিলেন তাদের সময় পরিপূর্ণ বা সম্পূর্ণ হয়ে আসছে অপরদিকে সামনে যারা নতুন দায়িত্ব পাবেন যাদের কাঁধে দেওয়া হবে তাদেরকে আজকে নির্বাচন করা হবে আমরা কৃতজ্ঞতা জানাই যারা দায়িত্ব পালন করে এসেছেন সাধ্য অনুযায়ী চেষ্টা করেছেন আল্লাহ তাদের অবদানকে কবুল করে নিন এবং অগ্রিম স্বাগত জানাই যারা আজকে নির্বাচিত হবেন তারা যেন এই আমানত যথাযথভাবে পালন করতে পারেন এবং সংশ্লিষ্ট সকলেই যেন তাদেরকে সহযোগিতা দিয়ে আমরা সামনে আমাদের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নে অগ্রসর হতে পারি সেই তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন বিজ্ঞ আলোচকবৃন্দের কাছে আমরা অত্যন্ত মূল্যবান জ্ঞানগর্ভ উৎসাহমূলক বক্তব্য শুনেছি আরও অনেকের কাছে শুনব সত্যি আজকে আমরা নিজেদেরকে সৌভাগ্যবান মনে করব। মনে করতেই হবে আমি আমার নিজেকে যদি চিনতে না পারি এই নমন্যতা ভাবি তাহলে আমার পক্ষে কখনো সামনে অগ্রসর হওয়া সম্ভব নয় আমরা আহলুল হাদিস একটু আগেই অত্যন্ত চমৎকারভাবে উপস্থাপন করেছেন আহলুল হাদিস তার চিন্তা চেতনা তার কর্মসূচি তার উপলব্ধি সব কিছুর ক্ষেত্রে তার বৈশিষ্ট্যকে স কখনও ভুলে যেতে পারে না তার বৈশিষ্ট্যকে সে তার সকিয়তাকে সে সবসময় প্রাধান্য দিয়ে অতঃপর সর্বক্ষেত্রে অগ্রগামী ভূমিকা রাখবে এটাই হবে আহুল হাদিসের বৈশিষ্ট্য কারণ আহলুল হাদিসেরা তথাকথিত ভিন্ন কোনো ব্যক্তির অনুসারী নয় আহলুল হাদিসদের মডেল তিনি যিনি হলেন পৃথিবীর সেরা মডেল মোহাম্মদ সাল্লসাল্লাম তিনি সকল সমাজে নেতৃত্ব দিয়েছেন সকল সমাজকে তিনি উন্নত করার যেই দৃষ্টান্ত রেখেছেন আমরা তো সেই মডেলকেই অনুসরণ করে চলি মক্কার পরিবেশে নবতের অধিকাংশ সময় অতিবাহিত করার পরেও যদি সম্ভব যখন সম্ভব হয়নি দিন তিনি মক্কার কথা ভুলে যাননি মদিনা গেলেও মক্কাকে টার্গেট রেখেছেন আল্লাহ আল্লা সুবহানা চূড়ান্ত সফলতা মোবিন দান করেছেন আমরা সেই অনুসারী সেই মডেলকে সামনে রেখে আমরা যখন কাজ করব ইনশা আল্লাহ যেই দেশেই যেই ভূখণ্ডেই যেই সমাজে যেই পরিবেশে যেই প্রেক্ষাপটেই হই না কেন বিজয় আমাদের আসবেই আসবে ইনশা আল্লাহ কিন্তু মনে রাখতে হবে নিজেকে কখনো দুর্বল ভাবা যাবে না অন্যের কাছে নিজেকে বিলিয়ে দেওয়া যাবে না অন্যের কাছে নিজেকে নত করা যাবে না কারণ আমাদের সংবিধান হল কিতাব এবং সোনা আমাদের মডেল হলেন নবী মুহাম্মদাল্লাম সুতরাং হতে পারে সময় লাগতে পারে যেটি প্রফেসর ডক্টর মুসলিহদ্দিন সাহেব সুন্দরভাবে বলেছেন সময় লাগতে পারে কিন্তু কখনো

এটাই হলো আমাদের দিক নির্দেশনা এই দিক নির্দেশনাকে সামনে রেখে আহলুল হাদিস চাই জমিয়তের কর্মী হোক সব্বানের কর্মী হোক বা যে কোনো পরিচয়ে হোক আহলুল হাদিস সেভাবেই অগ্রসর হবে সেভাবেই তার জীবনকে অতিবাহিত করবে অতঃপর যদি আমরা লক্ষ্য করি যারা আমাদের আঞ্চলিক মডেল আমাদের বাংলার বুকের আঞ্চলিক মডেল হলেন আল্লামা মোহাম্মদ আবদুল্লাহিল কাফি আল কোরাইশি রহেমহল্লা আল্লামা প্রফেসর ডক্টর মোহাম্মদ আবদুল বারি রহেমহল্লা সবার বিষয়গুলি যদি আমরা লক্ষ্য করি তাহলে সবটাই আমাদের কাছে স্পষ্ট হয় যে শুধু দায়িত্ব পেয়ে অথবা তালিকাবদ্ধ হয়ে আমরা দুর্বল হয়ে থাকব। আমরা দিন অতিবাহিত করব এমনটি কখনো হতে পারে না সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রেখে আমাদেরকে যে কোনো পরিস্থিতি হোক সামনে অগ্রসর হতেই হবে ইনশা আল্লাহ বিশেষ করে যুবক জানা সব্বান জানা আজকের সব্বান আগামী দিনের কি যারা শুনতে চাই আগামী দিনের জমিয়ত অতএব সব্বান যতই মজবুত হবে জমিয়ত ততই দুর্বল হবে নাকি ততই মজবুত হবে এই চিন্তা নিয়েই সোব্যানকে এগিয়ে যেতে হবে বাংলাদেশ আহলে সেই উৎসাহ প্রেরণায় সোব্যানকে দিচ্ছে এবং দিয়ে আসছে সব সময় কথা দীর্ঘ করার সুযোগ নেই সত্যি অনেক সময় একটু কষ্ট পেতে হয় অত্যন্ত সুন্দর একটি দৃষ্টান্ত দিয়েছেন যদিও শব্দগুলি হয়তো কঠিন হয়েছে একটা হলো অমুক আর একটা হলো তমুক আমি আরেকটু সহজ ভাষায় বলি এই ইসরায়েল আর ইরানের যুদ্ধ মনে রাখবেন এটি হলো বড় ভাই আর ছোট ভাইয়ের যুদ্ধ কি এটি হলো বড় ভাই আর ছোট ভাইয়ের যুদ্ধ এটি কখনো ইসলাম আর অমুসলিমদের যুদ্ধ হতে পারে না কিন্তু আমরা অনেক সময় আবেগী হয়ে হয়ে ভিন্নজন কিছু বলে আমরা সেদিকেও সুর মিলাতে চাই হতে পারে না হাদিস, ওই ধরনের চিন্তা রাখবে দুর্বল হয়ে যাবে তা হতে পারে না আহলুল হাদিস তার নীতি তার আদর্শ তার আকিদা তার বৈশিষ্ট্য সেটার উপরেই সর্বদা প্রতিষ্ঠিত থাকবেই থাকবে ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সেই চিন্তা রেখেই আমাদের মনহাত স্পষ্ট আমাদের অনুসরণীয় ব্যক্তিগণ স্পষ্ট আমাদের কিতাব শুননা স্পষ্ট অতএব আমরাও চলব স্পষ্ট অন্যের আবেগী চিন্তা নিয়ে কখনো আমরা নিজেদেরকে বেলিয়ে দিতে পারি না আমরা যেন আমাদের স্বকীয়তা সামনে রেখেই সেই স্বকীয়তার সাথেই বাংলাদেশ আহিল হাদিস এবং আহলে হাদিসের কার্যক্রমকে এগিয়ে নিতে পারি কিছুক্ষণ আগে আগে যে বলেছিলেন অধ্যাপক আসাদুল ইসলাম সাহেব তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করেছেন আমি বিষয়গুলিকে মনে করব। আহল হাদিস এর মানে শুধু ভিন্ন হয়ে থাকবে ভিন্ন হয়ে চলবে সে বড় কিছু সাহস রাখবে না বড় কিছু কর্মসূচি হাতে নেবে না এমনটি কখনো হতে পারে না অবশ্যই হাদিস হাদিসকে তার আকিদা যেমন সকল থেকে শ্রেষ্ঠ তার কর্মসূচি হবে সকল থেকে শ্রেষ্ঠ তার সবকিছুই হতে হবে সবকিছু অন্যের থেকে শ্রেষ্ঠ আমরা সেই শ্রেষ্ঠত্বকে সামনে রেখেই যেন অগ্রসর হতে পারি বিশেষ করে আজকে যারা নতুন দায়িত্বে আসবেন যাদের কাছে নতুন দায়িত্ব দেওয়া হবে সব্বানকে যেন সেইভাবে গড়ে তোলা যায় বাংলাদেশ জমিও চাহিলে হাদিস সোব্বানের কাছে সেটি আশা করে সেটি প্রত্যাশা রাখে আমার কথা দীর্ঘ না করে এখানে আমি শেষ করতে চাই অতএব সর্বশেষ আরেকটি ছোট্ট বিষয় স্মরণ করে দিতে চাই আমাদের আজকের যিনি উদ্বোধক ছিলেন জানাবে এম এস সবুর সাহেব তিনি বাংলাদেশ জমিও চাহিলি হাদিস ও সোবানকে অত্যন্ত আন্তরিকতার সাথে বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়ের নির্দেশনা দিয়ে থাকেন তার মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমরা যেই কর্মসূচি হাতে নিতে চাই না কেন সব কিছুর পিছনে প্রয়োজন কি প্রয়োজন অর্থ আর্থিকভাবে যদি আমরা দুর্বল থেকেই থাকি তাহলে আমাদের কর্মসূচি সবল করাটা খুব কঠিন হবে এজন্য বাংলাদেশ জমিও চাহিদি হাদিস একটি কর্মসূচি হাতে নিয়েছে সেটি হলো জমিয়ত কল্যাণ ফান্ড এই মাসিক অনুদানের মাধ্যমে জমিয়ত কল্যাণ ফান্ড জমিয়ত সুব্বানের সকল কর্মী যখন সর্বস্তরে আমরা এটাকে বাস্তবায়ন করতে পারব তাহলে জমিয়ত সুব্বানের কার্যক্রম ও কর্মসূচিকে আরও সুন্দরভাবে বাস্তবায়ন করাটা আমাদের জন্য সহজ হবে সেই কথাটি আমি সকলকে একটু স্মরণ করে দিচ্ছি একইভাবে বাংলাদেশ জমিয়ত জমিয়তাহরি হাদিসের আরও যে সমস্ত দিকগুলি রয়েছে যেমন বাংলাদেশ আহলে হাদিস আলিমি বোর্ড এটির একটি সুন্দর ভবিষ্যৎ আমরা আশা করি সেটাও সুবানকে সেভাবেই এগিয়ে আসতে হবে অনবভাবে ইন্টারন্যাশনাল ইসলামী ইউনিভার্সিটি সায়েন্স অ্যান্ড যেটি আল্লামা প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল বারি রহম্লার স্বপ্ন সেটি কেউ আমরা যেন সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি সকল জমিয়তের প্রকল্প যে কোনো কর্মসূচি সব্বানকে মনে করতে হবে এটাই সব্বানেরও কর্মসূচি সেভাবেই সেগুলির ক্ষেত্রে ভূমিকা রেখে যখন আমরা পরস্পরে এগিয়ে যেতে পারবো তখন এই ইনশাআল্লাহ আল্লাহ আমরা আমাদের সফলতায় অগ্রসর হতে পারব সেই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করতে চাই আল্লাহ আমাদেরকে সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে অগ্রসর হওয়ার পৌঁছার তৌফিক দান করুন ওয়াকামদুলিল্লাহ রবিলামিন والسلام عليكم ورحمه الله وبركاته